কথায় আছে, হতভাগা যেদিকে যায় নদী সেখানেই শুকিয়ে যায়। এবার প্রবাদটা যেন একেবারে সত্যি হয়ে যাচ্ছে ব্রাজিলের ক্ষেত্রে। ফুটবলের সময়টা একেবারেই ভালো যাচ্ছে না ব্রাজিলের। আগের ম্যাচে পেরুর বিপক্ষে 1-1 গোলে ড্রয়ের পর এদিন বিশ্বকাপ বাছাই পর্বে বছরের শেষ ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। প্রত্যাশা ছিল হয়তোবা এই ম্যাচে ঘুরে দাঁড়াবে সেলেসাওরা, কিন্তু তা আর হলো কই। এদিনও ম্যাচ জিততে পারলেন না ব্রাজিল। শেষ পর্যন্ত 1-1 গোলে ড্র করেছে উরুগুয়ের বিপক্ষে। অবশ্য পিছিয়ে থেকেও ম্যাচে ফিরে আসাটাও ব্রাজিলের জন্য এই সময়ে অনেক প্রাপ্তির। প্রথমার্ধে আক্রমণ ভাগে ছন্নছাড়া পারফরমেন্সের পর দ্বিতীয়ার্ধে 10 মিনিটেই গোল খেয়ে বসেন ব্রাজিল। সেখান থেকে অবশ্য ফিরে আসাটাও দারুণ। ডিবক্সের কাছ থেকে দুর্দান্ত এক বুলেট শটে দলকে সমতায় ফেরান গ্রেসন। তবে এর আগে পরে গোল করার অনেক সহজ সুযোগ পেয়েছিল raphinha, ভিনিসিয়াসরা, কিন্তু শেষ পর্যন্ত দলকে জেতাতে পারলেন না তারা। উরুগুয়ের বিপক্ষে 1-1 গোলে ড্র করে এই বছর শেষ করলো তারা। আর এর মধ্য দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের টেবিল পয়েন্টে 5 নম্বরে নেমে এসেছে সেলেসাওরা।